কালকে দেখা করব মনে তোর সাথে ম্যাডাম আচ্ছা আমি তোর সাথে পরে কথা বলব না ঠিক আছে আচ্ছা রাখি আপনি আম বিছিতেছি আমাকে তুমি বিছিতেছ কেন জানেন না আমাকে প্রেম করুম ও তুমি আমার সাথে প্রেম করবা हां আরে আমিও ততবারে মনে মনে খুঁজতাছি তোমার নাম্বারটা নাই না হলে তো তোমাকেই তো আমি খুঁজে আনতাম আর তুমি স্কুলে যাও না কেন আপনার মনের গহন কথা ভাব যে অসুস্থ হয়ে গেছি ও অসুস্থ হয়ে গেছে আমার কথা ভাবতে ভাবতে এখন থেকে আর অসুস্থ হবে না হ্যাঁ আমি তোমার প্রেমে পড়ছি মানে তুমি আমার কথা এত ভাবো আমি তোমার প্রেমে না পড়ে বড় থাকতে পারি হ্যাঁ বুদ্ধিমানের কথা বলছি আর এখন থেকে আমার কথা তোমার আর ভাবার লাগবো না আর অসুস্থ হওয়া লাগবো না এখন থেকে তোমার আমি খালি ভালোবাসবো ঠিক আছে তাই চলো খুঁজিবেন কই যাবো জানো না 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 কই আমি কেমনে জানবো চলো ওই যে পাট খেতে যাবো যে দুজনে প্রেম করবো আরে পাট খেতে তোমার অনেক ভালোবাসা দিবো তুমি যে ভালোবাসো আমার এত ভালোবাসো তোমার ভালো না বাসা দিয়ে না তুমিও যাইবো তোমার বাপেও যাইবো হালার পোতে আমি তোর এসে তুই আমার প্রেমের প্রস্তাব দেস হ্যাঁ আজকে তুই ও পাট খেতে তোর আব্বা হয়ে যাবে আমি না মনে না কে তুই আমার ভালোবাসস হ্যাঁ আমি তোর ম্যাডাম তোর মা সমতুল্য আর তুই আমার প্রেমের প্রস্তাব দেস তোর না টিপ দিলো দুধ বেরেবো তুই আমার প্রেম আজ যাবি না কে আমি যা মনে চ্যালেঞ্জ যাবি না কে আমার না তুই ভালোবাসস যাবি না কে তুই ভালোবাসে পাট খেতে যাও হ্যাঁ ভালোবাসলে তো পাট খেতেই যায় হন পাট খেতে যাবি না তুই আমার ছাত্র তুই আমার সাথে করস খারাপ ব্যবহার কেন আর দুইবার করে তুই আমার রাস্তার ভিতরে দুনিয়ার আজে বাজে কথা বলছ হ্যাঁ এইবার তুই সিদ্ধান্ত নিছি ভালোবাসবি না আয় ভালোবাসি এসমুকি লিখে পাট খেতে নিয়ে যে ভালোবাসা আয়

কবি না ম্যাডাম আপনার ভালোবাসি এই কথা কবি না কবি না ছাত্র ছাত্রর মতো থাকবি আর কোনদিন রাস্তা ডিসটারব করবি কই আপনি ডিসটারব করি আমি কথা কস আমার মুখের উপর কথা কস অনেক জ্বালাইছস তুই আমারে তুই আমার জ্বালাস আমার দুনিয়ার আজে বাজে কথা কয় মানছে ম্যাডাম যদি ভালো হইতো তাহলে ছাত্র কি আর ম্যাডাম রে এসব কথা বলতে বলতে পারতো তুই ছাত্র তোর আমি শিক্ষা দিব তুই শিক্ষা নিবি তুই আমার সাথে উল্টা পাল্টা কাহিনী করস হ্যাঁ আমি কি তোর কি হই

ইফটিজিং করা হয় না বলে দিলাম যদি উল্টা পাল্টা কোনো মেয়ের কথা বলছে আর মেয়ে যদি আমার কাছে যেয়ে বলে তলে আছে না তাহলে লাগতে তার মাঝের হাড্ডি ভেঙে গেলাম ক আমি তোর কি লাগে আম্মা মন জানি থাকে কান্দর উঠ উঠ ব উঠ এমন করে দশ বার করে ববি আর উঠবি হ্যাঁ দশ বার করে উঠবি আর ববি আমার জানি কল লাগে না দাঁড়া গেলি গেলি গা ভালো না বাসবি আমারে হালার পুত বিরক্ত করতে করতে আমার জীবনটারে তেজপতা বানাইছে ফিরে আর আহিস যে ম্যাডাম আপনার ভালোবাসি তো চোদ্দ গাছ ইহির ভিতরে হামদা দিন ভালোবাসা